এদিকে দেখতেই পাচ্ছ হরিনামের দল উঠে গেছে নতুন, আর আমার দেখা হয়নি। আমি মানে প্রথম থেকে শুরু করতে পারি, দেখা শুরু করতে পারিনি। আমি বাড়িতে ছিলাম, একটু টুকটাক কাজ করছিলাম। তারপরে আবার ওদিকে তো দেখেইছো, যেহেতু দাদাকে সখী দিয়েছে, ওখানে পূজা হচ্ছিলো, একটু ওখানেও ছিলাম। তারপরে শুনলাম যে নতুন দল উঠে গেছে, তো এটা হয়ে গেছে প্রায় আধ ঘন্টা। তারপরে আমি মণ্ডপে এসেছিলাম। তো এই দলটা না বলবো কি দারুণ। আমি এর আগে হরিনাম শুনিনি খুব একটা, শোনা হয়নি। তো যাই হোক, বাড়ির পাশে হচ্ছে, গত বছরও এসেছিলো ইনি, তো দেখেছিলাম, খুবই ভালো করেছিল। আর ওর জন্য ইচ্ছা আছে এটাকে এর মানে এ যতক্ষণ থাকবে তো ওটা পুরোটা দেখবো, আর মানে ভোরের বেলা রাসলীলা আছে ওটা দেখবো, এই চিন্তা ভাবনা করে গিয়েছিলাম। তো যাই হোক, পুরো ফুল ফ্যামিলি নিয়ে বসেছিলাম, হরিনাম সংকীর্তন হচ্ছে দেখবো, দেখছিলামও। আর হঠাৎ করে মানে সবাই আনন্দ করেই দেখছিলাম। আর এই যে ইনি উঠেছে, ইনি নাচতেও পারে, গাইতে পারে, খুব সুন্দর বলে না, হরিনাম জিনিসটা এমন একটা জিনিস, হাসতেও পারে, কাঁদতেও পারে একই এতে। তারপরে হাসতে পারে, হাসাতেও পারে, কাঁদতে পারে, কাঁদাতেও পারে, আর নাচতে পারে, গাইতে পারে। আর এই দেখো হরিনাম হতে হতে ইলেকট্রিক চলে গেছে, এরা কিন্তু তাও বন্ধ দেয়নি। এই নিয়ে আমরা খুব হাসাহাসি করেছিলাম। জানি না এটা হয়তো বন্ধ করতে নেই, কেননা দ্বিতীয় এর আগেও দেখেছি দ্বিতীয় দল ওঠার আগে পর্যন্ত এনারা গাইতে থাকে কোনো দিন। এটাকে কি স্টেজ বলে কি কি, তো হরিনামের বাসর, সরি স্টেজ না, হরিনামের বাসর কোনো দিন ফাঁকা রাখতে দেয় না। তো এই যে দেখো সবাই মোবাইল লাইট জ্বেলে, পরে জেনারেটর ঠিক করতে করতে তো একটু তো টাইম লাগবে। তো তারপরে ইলেকট্রিক এসে গেছিলো। তো চলো আর বেশি কথা বলো না, হরিনাম আমরাও দেখছি, তোমরাও কিন্তু দেখো। তো চলো বেশি কথা বলো না, এরপরেও যেগুলো আছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আর বেশি কথা বলো না, বাই।
তুই এমন করে কাঁদছিস কেন, বলে না পিয়া তোর কি হয়েছে?
আচ্ছা, তোকে কেউ কিছু বলেছে নাকি? বলে না পিয়া তোর কি হয়েছে?
তোকে কেউ কিছু বলেছে নাকি, বলে না পিয়া তোর কি হয়েছে?
সনাতন তনয়া
বিষ্ণু পিয়া সনাতন তনয়।
বিষ্ণু প্রিয়া।
কার লাগে কাঁদিছে, কার লাগে কাঁদিছে। সকালবেলা আহা,
সত্যি পারেও বটে। মানুষ সরে যা,
মানে আন্নি কলার মধ্যে লেগে গেছে তো, তা মুখে কথা বলতে পারছে না, কিন্তু ঘুম লাগছে ওর মধ্যে। এত ঘুম যাবে। ওম জপকুসুম সংকর্ষ কাশ্যপের মধ্যে ধ্যানকালীন সুপ্তম প্রণত ওম নমঃ সূর্য নারায়ণ
মানে একটু এগিয়ে বস, নাহলে পায়ে মা মিমির পায়ে লাগবে।
তোমার সাহসই তো মন্দ নয়। বলি বলা নেই ক নেই, ছুটে এসেই পা ছুঁয়ে পেন নাম করেছি।
তুই আগে ভালো বলছিলিস,
বলি দিল তো ছুঁয়ে, বলি ঘাটে কি আর অন্য কেউ ছিল না গো, একেবারে আমাকেই ছুঁতে হলো।
সামনে এগিয়ে বসতে পারতিস।
হায় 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 হায়, না জানি কার মুখ দেখে ঘুম থেকে উঠে এলাম গো, আবার আমাকে নাইতে হবে গো। এমনিতেই 108 বার গোবরে ঢুকিয়েছি, আবার ওই গোবরের ঠেলায় আবার আবার এই মেয়েটা ছিল। এই নবদ্বীপে আবার জাত পাতের অভাব নেই। হাড়ি তো মুচি লেথর কোন না কোন জাতের মেয়ে, বলা নেই কওয়া নেই, পা ছুঁয়ে দিল পেন। এই মেয়ে, তুমি কোন জাতের মেয়ে? তোমার নাম কি? তোমার বাবার নাম কি? কোথায় থাকো? এমন করে আমাকে পেন নাম কেন করলে? সত্যি করে বলো। এবার বিষ্ণুপ্রিয়া কাঁপছে, ওরে বাবা, একবারে চারটি প্রশ্ন, চারটি প্রশ্ন। আস্তে কাঁপছে আর মনে মনে ভাবছে, ওরে বাবা, যার ছেলেকে দেখতে এত সুন্দর, তার মায়ের গলাটা কি কঠিন গো, হ্যাঁ কি কঠিন। এই মেয়ে, কি ব্যাপার, সত্যি করে বলো, তোমার নাম কি, কোন পাড়ায় থাকো, তোমার বাবার নাম কি, আর কোন জাতের মেয়ে তুমি, বলে আমায় উদ্ধার করো।
এবার বিষ্ণুপ্রিয়া ধীরে ধীরে করজোরে মায়ের সম্মুখে দাঁড়িয়ে বলছে, মা, আগে মা, আমি রাজপণ্ডিত সনাতন মিশ্রের মেয়ে, আমাদের বাড়ি এই নবদ্বীপের মালঞ্চ পাড়ায়, আর আমার নাম বিষ্ণুপ্রিয়া, আর আমি হলাম ব্রাহ্মণের মেয়ে। যেই বলেছে ব্রাহ্মণের মেয়ে, ছুটতে ছুটতে শচীমা গিয়ে বলছে, ও মা দেখি দেখি, আরে আগে বলবে তো, তুমি যে ব্রাহ্মণের মেয়ে, আগে বলতে কি হয়েছিল? হ্যাঁ, আগে বলবে তো তুমি ব্রাহ্মণের মেয়ে। কত বকাঝকা করে বসলাম, আর দেখি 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 বলি, ব্রাহ্মণের মেয়ে না হলে কি এত সুন্দর দেখতে হয়? হ্যাঁ, ব্রাহ্মণের মেয়ে না হলে কি এত সুন্দর দেখতে হয়? বাবা, কি নাম তোমার? বিষ্ণুপ্রিয়া। বাবা বাবা বাবা, ও তুমি সনাতনের কন্যা। তুমি যখন, তোমার যখন অন্নপ্রাশন হয়েছিল, তোমার অন্নপ্রাশনে আমরা গেছিলাম নিমন্ত্রণে, তখন আমার নিমাই তখন ছোট ছিল, সবে হাঁটতে শিখেছে। নিমাইকে নিয়ে তোমার অন্নপ্রাশনে গেছিলাম, সেই মেয়েটা তুমি কত বড় হয়ে গেছো, কি মিষ্টি দেখতে। মনে মনে ভাবছি, এই মেয়েটাকে যদি আমার ঘরের নিমাইয়ের বউ করে আনতে পারতাম, কি ভালো মানাতো গো। এই দেখো বিষ্ণুপ্রিয়া, তুমি কি আমার ঘরের বউ হবে? আমার নিমাইয়ের বউ হবে সত্যি? ওমা গোমা, নিমাইয়ের বউ হবে বলছে, টুপিকে যা মানাবে না। আজকেই আমি ঘটককে ডেকে পাঠাবো, আজকেই ডেকে পাঠাবো। তা হঠাৎ করে বিষ্ণুপ্রিয়াকে দেখে শচীমা বলছে, হ্যাঁ গো ও মেয়ে, এর আগে তো কোনোদিন আমার এই ঘাটে তোমাকে দেখবো বলে এসেছি।
মানে একটু
ও মা, বলা যায় কথা? বলা যায়? এখনকার দিনে ছেলে মেয়েরা বলেই দেয়।
এই মনে চুপ কর।
ওই পাশের পাড়ার পচাদাকে ভালো লাগলে সকালে ভালো লাগলে বিকালে মাকে, ও মা, ও মা, পচাদাকে দেখতে কি সুন্দর না?
সরে যাবে।
বলিস কি রে?
ওই পাড়ার পচাদা, হ্যাঁ, চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, হ্যাঁ, মনে হয় চাকরি হয়ে যাবে।
আর বলিস না। তাই
হুম।
এখন মা বলে চাকরিটা পেলেই বলিস। এখনকার দিনে তো বলে দেয়, কিন্তু তখনকার দিনে বলা যেত না।